কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি কবির দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কোনো বিষণ্ন এত বেদনার সংগ্রহ নেই আর এই বুকের মধ্যে দীর্ঘশ্বাসের পর দীর্ঘশ্বাস যেন এককালে অন্তহীন প্রকারে পিক পাতায় পাতায় চোখের জল সেখানে লিপিবদ্ধ আর মনোবেদনা আসিয়ে পিকির ট্রাজিক মলাট মানুষের বুকে এত দীর্ঘশ্বাস এত দীর্ঘশ্বাস কে জানত দীর্ঘশ্বাস পরে বুকেছে শীত প্রধান বিপন্ন অঞ্চল আর কোথাও নেই এমন হলুদ দুঃসর তুষার বৃত্ত এক একটি মানুষ বুকের মধ্যে কি গভীর দীর্ঘশ্বাস নিয়ে বেড়ায় কেউ জানে না হঠাৎ একসঙ্গে অসংখ্য দুঃখ যদি কখনো কেঁদে উঠে কিংবা যদি প্রাচীন শিলালিপিতে কি সব সুখের গান সুশব্দে বেঁচে যায় যেমন মতানের আকাশ সহ দক্ষে ম্লান হয়ে যাবে গোলাপ হবে কৃষ্ণবর্ণ তার বিষণ্ণতা নেমে আসবে মানুষের বুক থেকে দীর্ঘশ্বাস যদি বৃষ্টির মতো চড়ে পড়ে তেমন সম্ভাবনা আছে বলেই মানুষ বুকের মধ্যে দীর্ঘশ্বাস চেপে রাখে তার যুগে নিয়তই জল জ্বরে তবু দেখা যায় না মানুষের বুকের ভিতর কত যে দীর্ঘশ্বাস জমাট বেঁধে আছে কত যে ক্রন্দন পাতা জড়ার শব্দ মৃত্যু সংবাদ মানুষের বুকের মধ্যে ব্যথিত বেকুল ইতিহাস আরাহত সভ্যতা মেঘের মতো ঘনীভূত হতে হতেই এক একটি মর্মান্তিক দীর্ঘশ্বাস হয়ে আছে মানুষ তাকে বয়ে বয়ে দগ্ধ বেঁচে আছে এক একটি মানুষ বুকের মধ্যে কি কবি দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না এক একটি মানুষ বুকের মধ্যে কি কবি দীর্ঘশ্বাস বয়ে বেড়ায় কেউ জানে না এক একটি মানুষ নিজের মধ্যে কিভাবে নিজেই মরে যায় হায় কেউ জানে না